পৃথিবীতে এমন এক পাখি আছে যে ঘর বানায়, কিন্তু নিজের থাকার জন্য নয়। তার একটাই উদ্দেশ্য, নিজের দক্ষতা, অধ্যবসায় আর সৌন্দর্যবোধ দিয়ে সবাইকে চমকে দেওয়া। ওর নাম Bowerbird, প্রকৃতির এক অসাধারণ স্থপতি। এরা থাকে অস্ট্রেলিয়া আর নিউ গিনির গভীর জঙ্গলে। প্রতিটা পুরুষ Bowerbird নিজের জায়গা বেছে নেয়, যেখানে আলো পড়ে ঠিকঠাক, যেখানে নতুন কিছু সৃষ্টি করা যায়। তারপর শুরু হয় ওর জীবনযুদ্ধের সবচেয়ে বড় অধ্যায়। ডাল, ঘাস, ফুল, ফল, এমনকি মানুষের ফেলা ছোট জিনিসগুলো পর্যন্ত জোগাড় করে। সবকিছু সাজায় এমন নিখুঁতভাবে, যেন বলে, সৌন্দর্য তৈরি হয় ধৈর্য আর পরিশ্রমে। ওদের সেই ঘরকে বলে বাওয়ার। এটা কোনো সাধারণ বাসা নয়, এটা এক জীবনের প্রতীক, যেখানে প্রতিটা কাঠি, প্রতিটা পাপড়ি বলে দেয় যে চেষ্টা করলে অসম্ভবও সম্ভব হয়। এই পুরো ঘর বানাতে কখনো লাগে এক সপ্তাহেরও বেশি সময়।
তাদের জন্য ঘর বানানো মানে একটা লড়াই, নিজের সীমা ছাড়িয়ে যাওয়ার লড়াই। প্রতিদিন একটু একটু করে ওরা প্রমাণ করে পরিশ্রমই সাফল্যের একমাত্র পথ। ছোট্ট একটা পাখি, কিন্তু ও শেখায়, যদি মন ঠিক থাকে আর ধৈর্য না হারাও, তাহলে তোমার ছোট্ট কাজটাই একদিন হয়ে উঠবে এক বিশাল অনুপ্রেরণা।
Like, comment, and subscribe.